বন্ধুরা, দুধ পুলি বানাচ্ছি আমি। এই দেখুন, এরম করে বেলে নিচ্ছি ময়দা আর চালের গুঁড়ি। তারপরে এই যে মাখা দিয়ে গুঁড়ো দুধ দিয়ে এরম করে মেখে নিয়েছি, আর এই যে পিস পিস করে রেখেছি। এই দেখুন আমার ছেলে এই যে বানাচ্ছে, এই দেখুন, এই দেখুন, এই দেখুন আমার ছেলে কি সুন্দর বানাতে পারে। দেখুন, দেখুন খালি পিঠেটা তো দেখুন, এর ভিতর মাখা দুধ, দুধ ভরা, দুধ ভরা। তারপরে এইগুলো আমি দুধে রান্না করব। দেখুন কত, দেখুন না কিভাবে করি, দেখতে থাকুন। এই যে আমি এই ছোট গ্লাসটা দিয়ে এই যে পিস পিস এই যে এরকম করে বাটি করে নিয়েছি, ময়দা চালে গুঁড়ি এরকম করে মেখে নিয়েছি। এই যে মাখা আর হচ্ছে যে দুধ, গুঁড়ো দুধ দিয়ে মেখে নিয়েছি, এইগুলোই এই যে এর ভিতর ভরে দিচ্ছে। তারপরে এইগুলোই আমি তারপরে দুধে রান্না করব। দেখুন কিভাবে করি। পিঠেগুলো বানানো হয়ে গেছে। এই দেখুন এত সুন্দর হয়েছে, এত ছোট ছোট পিঠে দেখতে এত সুন্দর লাগছে, বিশাল কিউট লাগছে দেখতে। এই দেখুন কি সুন্দর হয়েছে দেখুন। এগুলো দিয়ে আমি এখন দুধ দিয়ে রান্না করব। রান্না করে নিয়ে যাচ্ছি। দিয়েছি, এই দেখুন দুধটা ফুটে উঠলে আমি এগুলো সব দিয়ে দেবো। চিনি দেবো, একটা এলাচ দিয়েছি এক ভেঙে এখানে দিয়ে একটা এগুলো একটু ফুটে উঠলেই আমি পিঠেগুলো দিয়ে দেবো। ভাবলাম আজকে পিঠে হবে না, পিঠে আজ আগের দিন বানাতে হয়। আজকে ছেলে তো একটু ভালো খায়, ওই জন্যে ভাবলাম যে একটু কী করে না বানিয়ে দিতে পারি, মানে না দিলে খুব মনটা খুব খারাপ লাগছিলো, তাই ওই জন্যে একটু বানিয়ে দিলাম। যে ছেলে পুজোর দিন মানে সংক্রান্তির দিন পিঠে খাবে না তাই কোনো হয়, তার জন্যে একটু বানালাম। ঘরে ছিল এইসব, হঠাৎ করে হয়ে গেল, ভালোই হলো। রকমের পিঠে বানাই প্রতি বছর, কিন্তু মেয়ে জামাই আসলো না, ওরা কেউ আসবে না, ওই জন্যেই বানানো হয়নি। যাক, ওকে একটু বানিয়ে দিই, ছেলেটা তো খাক সংক্রান্তির দিন একটু পিঠে। এই দেখুন দুধটা ফুটে উঠেছে, এবার আমি চিনি দিয়ে দেবো। দেখুন চিনি ভালো করে নেড়ে দেবো, চিনিটা গলবে, তারপরে পিঠেগুলো আমি দিয়ে দেবো।
চিনি গুলে গেছে, এবার আমি এগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। সবগুলো দিয়ে দিয়ে আস্তে আস্তে করে আমি এইভাবে একটু নাড়িয়ে ছেড়ে দেবো। গলবে না, এত সুন্দর হয়েছে না, একটুও গলবে না। এই দেখুন কত সুন্দর হয়েছে। নারকেল ভাঙবো কখন, বানাবো কখন, তাড়াতাড়ি করে বানিয়ে দিলাম। মাখা দিয়ে, মাখা দুধ ভিতরে ঢুকিয়ে দিলাম, হয়ে গেল পিঠে। সুন্দর করে সুন্দর পিঠে হয়ে গেল। শুধু দুধ দিয়ে রান্না করছি, একটুও জল দেয়নি, সুন্দর হবে পিঠেটা। আবার দুধ পুলি অনেক রকম করা যায়, গোল গোল করে নারকেল দিয়ে মেখে তারপরে একটু সুশি পিঠার মতন বানাতে হয়, ওরকম বানিয়ে তারপরে দুধের ভিতর রান্না করতে হয়, সেটাও দুধ পুলি হয়। দেখুন একটু ফুটবে, ফুটুক, তারপরেই আমি নামিয়ে নেব, দেখতে পারবেন কিভাবে করি। দেখুন বন্ধুরা, রান্না হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো, মনে হয় আরও সুন্দর হয়েছে দেখতে রান্না করার পরে। এই দেখুন, এবার এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, গুঁড়ো দুধ দিয়ে দেবো, আরও টেস্ট হবে। এবার বন্ধ করে দেবো গ্যাস। এই দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা একদিন বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর হয়। বন্ধুরা, আর আপনারা যদি আমার কাছে খেতে চান তাহলে চলে আসবেন, আমি বানিয়ে খাওয়াবো। এই দেখুন, আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন ভিতরে কত সুন্দর সেদ্ধ হয়েছে। এই দেখুন রান্নাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে।
বিশাল টেস্ট হয়েছে। ছেলেকে দিয়ে খাওয়াবো। সবগুলো নামিয়ে নেবো এবার। এই দেখুন নামিয়ে নিয়েছি। এর পাঁচটা পিঠে, তিনটে পিঠে খেলেই একজনের পেট ভরে যাবে। কত সুন্দর হয়েছে দেখুন রসটা, দেখুন কত সুন্দর হয়েছে।